আজ রাত মিউনিখের আকাশে জমে উঠবে ইউরোপিয়ান ফুটবলের এক চরম দ্বন্দ্ব। মঞ্চ প্রস্তুত, মুখোমুখি হচ্ছে দুই মহাশক্তি, প্যারিস সেন্ট জার্মান বনাম ইন্টার মিলান। প্যারিস ইতিমধ্যেই সাজছে আলোর উৎসবে। আইফেল টাওয়ার যেন অপেক্ষায় রয়েছে বিজয়ের রঙে রাঙানো। অন্যদিকে মিলান জানে কীভাবে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হয়। তারা এসেছে দৃঢ় মনোবলে, এখন একটাই লক্ষ্য, কাপ নিয়ে ফেরা। পিএসজির রয়েছে তারুণ্যের দমকা হাওয়া, গতি, গ্ল্যামার। আর ইন্টারের রয়েছে অভিজ্ঞতা, ভারসাম্য আর শান্ত আগ্রাসন। দুই ভিন্ন জগৎ, কিন্তু লক্ষ্য একটাই, ইউরোপের রাজসিংহাসন। গোলপোস্টের নিচে দুই প্রহরী, ইন্টার মিলানের ইয়ান সমার আর পিএসজির দোনারুমা। একটি মাত্র ভুল পাল্টে দিতে পারে পুরো ইতিহাস। রাত 1টায় শুরু হবে অপেক্ষার অবসান। শেষ হাসিটা হাসবে কে?